আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ডিবি হারুনের সতেরো কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ আদালতের। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের সতেরো কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। আজ দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন আদেশ দেন। এরপর জানাবো, এখনও ক্ষমতাধর হাসিনা সরকারে আমলারা। গত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারে অনিয়ম ও লুটপাটের সহযোগী হিসেবে দায়িত্ব পালনকারী ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে বত্রিশ জন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিব এবং কয়েকটি সংস্থা ও প্রতিষ্ঠানের সচিবের মর্যাদায় নিয়োজিত রয়েছেন। তারা এখনও শেখ হাসিনার তোষামোদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতায় মত্ত হয়েছে। এ কারণে বর্তমান সরকারের একরকম নাজেহাল অবস্থা। এদিকে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের শীর্ষ ভূমিদস্যু শাহজাহান গ্রেপ্তার। দিনাজপুরের ঘোড়াঘাটের শীর্ষ ভূমিদস্যু ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান আলী শ্যামকে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কারের সমর্থন পুনর্ব্যক্ত ইতালির। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুনরায় দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে ইতালি। দেশটির কারখানা বাংলাদেশে হস্তান্তর এবং দুই দেশের তরুণদের মধ্যে যোগাযোগ বাড়াতে বিভিন্ন কর্মসূচি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে অভ্যুত্থানের মাত্র ছয় মাসের মধ্যেই ক্যাম্পাস দখলে রাজনীতি করছে বিএনপি, জামাতকে দিচ্ছে দোষ। দীর্ঘ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলেও বিএনপি এখন স্বৈরাচারী মনোবৃত্তি আবারও পুনরায় ব্যক্ত করছে। ক্যাম্পাসে লাঠিসোঁটা অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় তারা আবারও আওয়ামী লীগের মতো নতুন করে বিএনপিও ক্যাম্পাস দখল করতে চায়। এবং সর্বশেষ জানাবো, সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং তার স্ত্রীর বিশ ব্যাংক হিসাব অবরুদ্ধ। সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং তার স্ত্রী সীমা হামিদের নামে বিভিন্ন ব্যাংকে থাকা বিশটি হিসাব অবরুদ্ধ করে দিয়েছে আদালত। বুধবার নয় ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ডিবির হারুনের সতেরো কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ আদালতের। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের সতেরো কোটি টাকা সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। বুধবার উনিশে ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র স্পেশাল বিশেষ জজ আদালতের বিচারক জাকির হোসেন এ আদেশ দিয়েছেন। আদালতের নির্দেশে হারুনুর রশিদের নামে থাকা একশো বিঘা জমি, পাঁচটি ভবন, দুটি ফ্ল্যাট ক্রোক করার আদেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তার বিভিন্ন ব্যাংকে থাকা এক কোটি ছাব্বিশ লক্ষ নব্বই হাজার চারশো আটষট্টি কোটি টাকার নির্দেশ ক্রোকেরও নির্দেশ দেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ জয়নুল আবেদিন দায়ের করা আবেদনে উল্লেখ করেছেন, হারুনের নামে ঢাকার উত্তরায় সাত দশমিক চার পাঁচ কাঠা জমির উপর তিন কোটি টাকা মূল্যের একটি ইমারত রয়েছে। এছাড়াও গুলশানে দশ দশমিক তিন ছয় শতাংশের উপর তিন কোটি সাতানব্বই লক্ষ টাকার আরেকটি ইমারত রয়েছে। কুড়িলে সেমি পাকা একটি টিনশেড বাড়ি, খিলক্ষেতে একতলা একটি দালান ও সেমি পাকা টিনের বাড়ি রয়েছে। এসব সম্পত্তি আদালতের আদেশে জব্দ করা হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডিবি হারুনও কৌশলে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন, কিন্তু তার সম্পদের বিষয়ে এতদিন আইনিভাবে কোনো পদক্ষেপ না নিলেও অবশেষে আদালতের মাধ্যমে পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। এখনও ক্ষমতাধর হাসিনা সরকারের আমলারা গত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের অনিয়ম ও লুটপাটের সহযোগী হিসেবে দায়িত্ব পালনকারী ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে বত্রিশ জন বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগের সচিব এবং কয়েকটি সংস্থা ও প্রতিষ্ঠানের সচিবের দায়িত্বে নিয়োজিত রয়েছেন। জনপ্রশাসন শীর্ষ পদে থেকে পৃথক বলয় তৈরি করেছেন পতিত হাসিনার সরকারের সব আমলা। উপদেষ্টা পরিষদের নির্দেশনা ও নীতি বাস্তবায়নে গতি না ফেরা এবং ক্ষেত্রবিশেষ বাস্তবায়ন না হওয়ার পেছনে সব আমলারাই দায়ী করছেন জনপ্রশাসনের সঙ্গে যুক্ত ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সরকারের সংশ্লিষ্টরা। এ বিষয়ে প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে আমার দেশের। তাদের মতে প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও আগের সরকারের সুবিধাভোগীরা রয়েছেন, ফলে প্রশাসনকে গতিশীল করা সরকারের জন্য এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
দুর্নীতি এবং অনিয়মের সঙ্গে জড়িতদের সরানোর পর দাপ্তরিক কাজ চালিয়ে নেওয়ার মতো দক্ষ যোগ্য কর্মকর্তার সংকট রয়েছে। এই সুযোগে ভুয়া ভোট এবং রাতের ভোট ডামি নির্বাচনের কারিগরি ডিসি ও এসপিদের অনেকেই এখনও প্রশাসনের নীতি নির্ধারণী পদে রয়ে গেছেন। এদেরকে কোনোভাবেই সরানো যাচ্ছে না, কারণ এখনও উপযুক্ত কোনো ক্যান্ডিডেট পাচ্ছে না সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, চাকরিবিধি ভেঙে বিভিন্ন দাবিদাওয়া আদায়ের নামে যেসব সভা সমাবেশ করা হচ্ছে তাতে সেবা ব্যাহত হচ্ছে। হাসিনা সাড়ে পনেরো বছরের সুবিধাভোগীরাই এখন দাবি দাওয়া নিয়ে বেশি মাঠে নেমছে এবং সোচ্চার ভূমিকা পালন করছে। এরাই বিগত সতেরো বছরে শেখ হাসিনাকে সহযোগিতা করেছে এবং বর্তমান সরকারকে সবচেয়ে বেশি অসহযোগিতা করছে। এদেরকে নজরদারিতে রাখা হচ্ছে, পর্যায়ক্রমে এদেরকে শাস্তির আওতায় আনা হতে পারে। সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের শীর্ষ ভূমিদস্যু শাহজাহান গ্রেপ্তার। দিনাজপুরের ঘোড়াঘাটের শীর্ষ ভূমিদস্যু ও নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ছাত্রলীগ সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান আলী শ্যামকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে ঘোড়াঘাট পৌর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শীর্ষ ভূমিদস্যু শাহজাহান পৌর এলাকার কালীতলা গ্রামের মতিয়ার রহমানের ছেলে। তার বিরুদ্ধে চাঁদাবাজি, জোর করে অন্যের জমি দখল সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নানা অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ঘোড়াঘাট থানার ওসি নাজমুল হক জানান, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের শীর্ষ ভূমিদস্যু শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দীর্ঘদিন পলাতক থাকার পর অবশেষে ছাত্রলীগের এই শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন তিনি। অপারেশন ডেভিল হান্ট পরিচালনার পর থেকে সারা দেশ থেকে এভাবে আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী ডেভিলদের গ্রেপ্তার করা হচ্ছে। আজও রাজধানীর মোহাম্মদপুরে সেনাবাহিনীর ব্যাপক অভিযানে অন্তত পাঁচজনকে গ্রেপ্তার এবং দুইজন সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কারের সমর্থন পুনর্ব্যক্ত ইতালির। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের চলমান সংস্কার কর্মসূচি এগিয়ে নেওয়ার প্রচেষ্টায় দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে ইতালি। দেশটির কারখানা বাংলাদেশে স্থানান্তর ও দুই দেশের তরুণদের মধ্যে যোগাযোগ বাড়াতে বিভিন্ন কর্মসূচি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি। এ সময় পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়েও আলোচনার এক পর্যায়ে সব কথা বলেছেন তিনি। তারা ইতালির ভাইস মিনিস্টার প্রধান উপদেষ্টাকে বলেন, আমরা আশা করি সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার মাধ্যমে আপনি সফল হবেন।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালীন সময়ে আমাদের প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিয়া দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী আপনি সবসময় আমাদের উপর নির্ভর করতে পারেন। তিনি আরও বলেছেন, ইতালি ও bangladesh একে অপরের খুবই ঘনিষ্ঠ বন্ধু। অনেক বাংলাদেশি নাগরিক ইতালিতে বসবাস করছেন এবং তারা আমাদের দেশে শান্তিপূর্ণ অবদান রাখছেন, গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। অবৈধ অভিবাসন রোধে bangladesh একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। আইনসম্মত উপায়ে উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে ইতালির এই কর্মকর্তা বলেছেন, bangladesh এর বন্ধু হিসেবে সবসময় ইতালি আছে এবং ভবিষ্যতে অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থনে পাশে থাকবে।